নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেন দিয়ে পটলের দোরমা বানিয়েছি। দোরমাটা কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, পটলের দোরমা বানানোর জন্য প্রথমে আমি পটলগুলো এইভাবে কেটে চামচি দিয়ে বীজগুলো সব বার করে নিয়েছি। এই যে বীজগুলো, এবার আমি এই বীজগুলো মিক্সি বাটিতে দেব। আর এর সঙ্গে একটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। আর এখানে 200 গ্রাম মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া, এগুলো এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে বেটে নেবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য জল দিয়ে নেব, তাহলে মশলাটা ভালো ভাজা যাবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। তো বন্ধুরা, পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা চলো তাহলে পটলে পুর ভরে নিই। তুমি পটলটা এরকমভাবে নিয়ে এগুলো চামচিতে করে এর মধ্যে ভরে দিতে হবে।
একটু সময় নিয়ে আস্তে আস্তে পটলের মধ্যে পুরো পটলটা পুর ভরা থাকবে, এই যে এরকমভাবে পুর ভরে নিতে হবে। এই বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এর মধ্যে একটু চুবিয়ে মুখটা এরকম করে নিতে হবে, তাহলে আর ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে না। বন্ধুরা, এইভাবে আমি বাকি সবগুলো পুর ভরে নিলাম। এই যেভাবে নিলাম, তাহলে আর বেরিয়ে যাবে না। চলো বন্ধুরা, পুর ভরা পটলগুলো ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো আস্তে করে আছে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা চলো তাহলে পুর ভরা পটলটা রান্না করে নিই। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো দুটো তেজপাতা আর জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এগুলো আর একটু ভেজে নেব। এটাও হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা দিয়ে দেবো।
বন্ধুরা, সব মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো লবণ। আবারও আমি ভালো করে কষে নেব। সব কিছু আবার ভালো করে কষে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলগুলো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, পটলের দোরমা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আর একটু মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, পটলের দোরমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে।